আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আইলাম সকালের রান্না। তো এখানে দেখো কয়টা ডিম আনছি দোকান থাকি, আনিয়া ভাঙ্গিয়া আর কিছু মশলা দিয়া ভাজা করি লিছি। করিয়া এখন আমি রান্না করমু এইভাবে আরি। আর এইভাবে ডিম রান্না করে খাইতে খুব মজা। তো এই ভিডিওটা আরি, এই যে ডিমের ভিডিও বা আরও মাঝে মাঝে একটু একটু ভিডিও আছে, এটা আমার বোনের চ্যানেলে আরি একদিন আমি আপলোড করছি। তো আপনারা যারা যারা দেখিলাইছইন স্কিপ করিলাইন জানি, যদিও ভালা লাগে না, আর ভালা লাগলে ভিডিওটা দেখবা, যদি একটু সাপোর্ট করার হয় তো ভিডিওটা দেখবা, একটু সাপোর্ট করবা, আর ভালা না লাগলে ভিডিওটা স্কিপ করি দিবা। তো এই যে ডিম রান্না বা আরও একটা দুইটা আরি ভিডিও মাঝে মাঝে আছে, তো এটা আমি আমার বোনের চ্যানেলের ভিডিও তারই আপলোড করলাম তো 3-4 দিন আগে। এখন আর তাইর চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি আর না। তো ইনশাল্লাহ করমু, আসলে চ্যানেলটা ডাউন অই যাব, ভিডিও ছাড়া যার না এই চ্যানেলের মাঝে, চ্যানেলটা তো মনি চ্যানেল, আর ভিডিও না ছাড়লে চ্যানেলটা ডাউন অই যাব। তো চেষ্টা করি আর ভিডিও আপলোড করার আরি আমার বোনের চ্যানেলেও, কিন্তু আমি সময় পাইয়ার না। এখন আমার চ্যানেল ছাড়িয়ে তাইর চ্যানেলও ভিডিও আপলোড করা আসলে তো এটাও তো কিলা কিলা লাগে, কারণ আমার চ্যানেল ডাউন অই যাব। এক দুদিন ভিডিও আপলোড না দিলে চ্যানেল ডাউন অই যায়, দেখা যায় ভিউ হয় না। আর এমনও তো এবলা চ্যানেল ডাউন, ভিউ হয় না, তো আগের মতন ভিউ হয় না, তো একবারে কম ভিউ হয়, ওয়াচ টাইমও কম হয়। তো চেষ্টা করমু আমার বোনের চ্যানেলটাও চালাইয়া যাইবার লাগিয়া। মাঝে মাঝে তাইর মোবাইলটা তো খারাপ এখন, আর যত সময় ঠিক হইছে না অত সময় তো তাই ভিডিও আপলোড করতে পারতো নায়। মোবাইলটা এখনো পর্যন্ত ঠিক হইছে না, মোবাইলটা খারাপ রইছে। আর নতুন আর একটা কিনতে হইলে পয়সা লাগে তো। তো চাইতরা ওটা ঠিক করাইতা, তো ঠিক করাই দিলে আর ওটা দিয়া চালাইয়া যাইবা চ্যানেল। তাই বর্তমানে চালারি আর এখন সিঙ্গেল একটা মোবাইল, ওটা দিয়ে ফোন করতে পারে, কিন্তু ইউটিউবও কিচ্ছু দেখা যায় না। তো এখন লাগলাম আইয়া আমি আলু কাটাত, আলু কাটিয়া ভাজা করমু আর লগে মসুরি ডাইল বানাইমু। তো মসুরি ডাইল দিয়া আলু ভাজা করে খাইতে খুব মজা লাগে গিয়া। এইভাবে গোল গোল করি আলু আরি, আর চুলা সহ, চুলা ফালাইয়ার না, ছোটো ছোটো আলু আনছি। তো আলুগুলা কাটা শেষ আমার, ধইয়া রাখছি একটা বাটির মাঝে দেখো। এখন আমি ওগুলা ভাজা বয়াই দিমু।
ইটা এইভাবে আলু ভাজা করলে আর এই পিঁয়াজ রসুন ইটা দেওয়া লাগে না, কাঁচামরিচও দেওয়া লাগে না। শুধু তেল দিলাম, তেল একটু গরম হওয়ার পরে আমি আলু দিয়া দিলাইছি, আর পরে দিমু একটু লবণ। আর কিছু হওয়ার পরে, সিদ্ধ হওয়ার পরে আমি যে দিমু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিমু, আর কিছু দিতাম না। তো এখন দেখো কিছু হয়ে গেছে, এখন দিলাম হলুদের গুঁড়া, তো কিছু মরিচের গুঁড়াও দিমু, আর পরে একটু জিরার গুঁড়া দিয়া দিলাইমু, আর কিছু দিতাম না, ও শেষ মশলা দেবা। তো ভিডিওটা আগ পিছ হয়ে গেছে, আগে আমি ডাল রান্না করছি, এরপরে আলু ভাজা করছি। তো ভিডিওটা আগ পিছ হয়ে গেছে, আর আগে এখন করার ভিডিও আগে গেছে কি, আগের ভিডিও পরে আই গেছে। তো এখন আমি ডাল রান্না করিয়ার দেখো মসুরের ডাইল, মসুরের ডাইল দিয়ে আলু ভাজা দিয়ে খাইতে তো খুব ভালা লাগে, আমরা তো খুব ভালা পাই। আপনারা কার কিলা লাগে জানি না, কিন্তু আমরার খুব ভালা লাগে, আমার বাচ্চারাই খুব ভালা পাইন এইভাবে মসুরের ডাইল আর লগে আলু ভাজা। তো দেখো রসুন, পিঁয়াজ, কাঁচামরিচ কিছু তেলের মাঝে ভাজি আমি ডাইল দিয়া দিলাইছি। তো আমি ডাইল পরে আমি বেশ সম্ভার দেই না, একবারে ডাইল রান্না করলে ফার্স্টে তেল দিয়া রসুন একটু লাল করি ভাজিয়া আর পিঁয়াজ কাঁচামরিচ ভালা করি ভাজিয়া লাল হওয়ার পরে এই যে ডাইল ফেলাইতাম। আর ডাইল খুব ভালা করি ভাজিয়া যে সময় দেখলাম লাল হয়ে গেছে কিছু রংটা আর ডালের, ও সময় পানি দিয়া দিব। তো কাঁচা গন্ধ দিতে থাকে না ডালের আর। এখন একটু পানি দিয়া দিলাইলাম ফুটিবার লাগিয়া। আর হলুদ দিমু একটু, আগে দিছি না হলুদ, এখন একটু হলুদ দিমু আর লবণ দিমু। তো এই ভিডিওটা অইলো গিয়া রাত্রেবেলার ভিডিও। তো এখানে দেখো আমার বিলাইর অবস্থা, দুইজন বিলাইয়ে কি হালত করতরা। তো আমার ছেলের বউর উপরে উঠিছইন দুইজন, উঠিয়া তান তান খেলা শুরু করছইন। আর আমি এই সময় আর এই ভিডিও মাঝে ভয়েস দেওয়ার লাগি আর ভিডিও এডিটিং করিয়ার ভয়েস দিয়ার এই রুমো গিয়া, একদম নিরাই রুম আর। আর আমার ছেলে তারা অন্য রুমো আছইন। তো তারা দুইজন আমার ঘরে গেছইন, গিয়া দেখো তারা টেবিলের উপরে উঠিছে, উঠিয়া বইর মাঝে গিয়া দুইজন বইর উপরে উঠিয়া বইছে। তো আমি চাইয়ার তারারে লামাইতাম, দেখো আমার বিলাইয়ে আত লাম্বা করে হ্যান্ডশেক দিত। তো ইটা আমার ছোট ছেলে শিখাইছে তারে হ্যান্ডশেক দেওয়া, আত দেবার পরেও হেও আত লাম্বা করবো, হ্যান্ডশেক দিত। এই যে দেখো অবস্থা, কিলা যেন শিখিছে। আর বইর উপরে উঠিয়া চাইরো পা তুলিয়া বইছইন। তো আনতানরে লামাইয়া নিতে পারিয়ার না। একজনরে দিছি লামাইয়া, আর এনরে কইলাম, "যাও লামিয়া যাওগি, লামিয়া যাওগি", কইতেউ লামিয়া গেছইন গিয়া দুইজন। দেখো কত যে আকল, লামিয়া যাও কইতেউ লামিয়া গেছইন গিয়া দুইজন। সোজা যাইতরা গি রুম থাকি বারইয়া ডাইরেক্ট। তো মাঝে আছে দরজা, রুমর মাঝে আর দরজা আছে, দরজার ফাঁকাদি দুইজন বারইয়া গেছইন গিয়া হর রুমো। আমার দাঁড় থাকি পুরা হরিয়া গেছইন গিয়া, আমারে নিরাই করি দিয়া।
তো এই ভিডিওটা 3-4 দিন আগের ভিডিও, আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো এখন আমি একটা বালতির মাঝে কিছু পানি লইয়া সুতি একটা কাপড় দিয়া আইছি মুছাত। তো এই যে নমাজের চকিটা এখন কাপড় ভিজাইয়া মুছিমু, ডেইলি তো শুকনা কাপড় দি মুছি, আর মাঝে মাঝে আর এইভাবে কাপড় ভিজাইয়া আমি সব মুছিয়া নেই। নমাজের চকি, এরপরে চেয়ার, ওটা সব কিছু আর এই আলমিরা, শোকেস সব কিছু। তো সব হয়েছে আজকে কাপড় ভিজাই ভিজাইয়া এইভাবে মুছিমু। পরে এই রুমটাও মুছিতে লাগবো। তো এই রুমও কোনোবেলা আর এই মাটির মাঝে নমাজ পড়ি চাটি বিছাইয়া, আর চকির মাঝে, নমাজের চকির মাঝে নমাজ বেশ পড়া লাগে না, কারণ এই যে গরম তো, আর গরমর কারণে ফ্যানর নিচে চাই নমাজ পড়তাম, নমাজের চকির সাইডো ফ্যান নাই, ফ্যান পড়ছে পালঙ্গের সাইডেও, যেন ঘুমাই আমরা, পালঙ্গের সাইডও ফ্যান পড়ছে, আর সাইডও আর এই মোটামুটি মাটিত পড়তে লাগে নমাজ, নমাজ পড়তে হইলে মাটিত পড়তে লাগে নমাজের চাটি বিছাইয়া বা মুসল্লা বিছাইয়া। এর লাগি আমি রুমটা সবসময় পুরা ধইয়া মুছিয়া রাখি, আর হিতা রুম এমন মুছা লাগে না। তো হি তিনো রুম বেশ ঠিক নাই, ভাঙ্গিয়া রুঙ্গিয়া গেছে গিয়া, এর লাগিয়া মাঝে মাঝে তো গড়িয়া গাড়িয়া দেবো হইছে। আর এই যে রুম যেটা, এটা আর এই পুরা ঠিকঠাক আছে, এই রুম এটা ভাঙ্গিছে না, খুব ভালা করি ঢালাই দেবো হইছে, এর লাগি খুব সুন্দর আর এই নিচটা ঢালাইটা ভালা রইছে। আর এই তিনো রুমর ঢালাই গেছে গিয়া, এর লাগি আর কাপড় দিয়া এমনে আর এই কাপড় ভিজাইয়া মুছাত লাগি না বা পানি দিয়েও ধোয়াত লাগি না, এমনে আছে। আর এই রুমটা সবসময় আর ইয়ে করি রাখি। যাই হোক, এখন আমি ঘরের রুমটা মুছাত লাগি গেছি, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা একদম ছোটো মোটো ভিডিও আজকে আপলোড করলাম, তো আপনারা ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, আর একটু সাপোর্ট করবা, পুরা ভিডিওটা দেখতে থাকবা। তো এখন আইলাম দেখো কাপড় ধোয়াত, আমার ছেলে কত কাপড় যেন জমাইয়া রাখছইন, সবটি এখন ধইয়া দিতে লাগবো। তো এই তো গলিলে মনে হয় 15-16টা কাপড় অইব, তান শার্ট, এরপরে টি শার্ট, স্কুলের ড্রেসও আছে, হাফ প্যান্টও আছে, সিকা গেঞ্জিও আছে, সব জমাইয়া রাখছইন, ধইয়া দিতাম। তো স্কুলো যাওয়ার সময় কইয়া গেছইন, 2-3 দিন আগের ভিডিও আর ইয়া ওটা। তো স্কুলো যাওয়ার আগে কইয়া গেছইন যে, "মা, অগুন ধইয়া ধইয়া দিলাইও।" তো আমি এখন সব লইয়া বালতি দি লইয়া যাই আর কি বাথরুমো। তো বাথরুমো নিয়া এখন ওগুলা ভিজাইয়া রাখিয়া আইমু, একটু সময় ভিজি যাইব, আর পরে আমি গোসল করাত গিয়া আমি কাপড়গুলা ধইয়া দিলাইমু, গোসল করিয়া আইমু। তো এখন ওগুলা ভিজাইয়া রাখি দিই আগে সার্ফ দিয়া।
তো কাপড়গুলা 10 মিনিট সময় ভিজাইয়া রাখছি, এখন যাইমু গিয়া গোসলো। তো কাপড় লইয়া যাইয়ার গিয়া একবারে গোসল করিয়া, আর আমার ছেলের কাপড়গুলা সব ধুইয়া লইয়া যাইমু। কাপড় ধোয়াত লাগার পরে তো শরীরর কাপড় ইতা ভিজি যায়, এর লাগিয়া একবারে গোসল করিয়া বার অই যাইমু। তো পরে বিকাল টাইমে আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে দেখো যতগুলা কাপড় আমি ধুইয়া দিছিলাম সবটি শুকাই গেছে। তো কিছু আগতিলা ধুইয়া দেবার কারণে আর রইদ তো দের, খুব বেতালা রইদ দের। এখন সব কাপড় আমি এখন গুছাইয়া রাখমু। তো ছোটো ছোটো কাপড় যেগুন সবটি এই যে লটকাইল আছে সিমটা আরি, তো এই সিমটার মাঝে সব আমি থইলমু আমার ছেলের কাপড় সব কিছু, ছোটো ছোটো কাপড় যতগু আরি। কত যে সিমটা ফাটিয়া আসছে, খালি কাপড়ের ভরে, বেতালা কাপড় অইছে, কোনো সিমটার মাঝে তিনটা চাইরটা কাপড় থই আরি। তো এর লাগিয়া ফাটিয়া যায় গিয়া। তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। তো এখানে দেখো সকাল সকাল আইয়া লাগছি আমি কামো, সকালে নাস্তা করছি, নাস্তা করিয়া আই গেছি আমার সবজি বাগানো। সবজি বাগানো আইয়া লাগছি এখন কুড়াত, মাটিগুলা কুড়াত কুড়িয়া জুড়ি করিয়া আজকে আমি লাইর বিচি বাইন্দে লাইতাম। 3-4 দিন থাকি খালি রেডি করিয়ার খালি। তো 4-5 দিন থাকি খালি জাগা রেডি অর। তো ফার্স্টে গাছ তুলাইলাম, এরপরে জাগাটা কুড়িলাম, পুরা কুড়িয়া থইলাম। এখন মাটিগুলা শুকাই গেছে, এখন আবার কুড়িতে লাগবো। ছোটো ছোটো করি কুড়িয়া সব মাটি জুড়ি করিয়া এরপরে আমি লাইর বিচি বান্ধিতে লাগবো। এরপরে আবার অইছে কাম, গোবর ফালাইতে লাগবো, গোবর না ফালাইলে তো অইতো নায়। ইটা কামো খুব কষ্ট আছে, আর কিন্তু খাইতে অনেক মজা লাই শাক। আমি লাই শাক খুব ভালা পছন্দ করি। আর এই যে দেখো আমার নালি শাকের গাছ কয়টা, তো নালি শাকে আর এখন দেখা যার কলা দিলাইছে, কলা মানে আর তার বিচি দিত, আমরা ইতারে কলা কই, আপনারা কে কিতা কইন জানি না, একদম কাঁচামরিচের যদি আর বিচি ধরে, এই যে দেখো এখনো কাঁচা রইছে। তো ওগুলা যে সময় শুকাই যাব, পুরা পাকিয়া শুকাই যাব, ও সময় নিমুগি ওগুন তুলিয়া নিয়া বীজ রাখমু। বীজ রাখার লাগি গাছ এগুন রাখছি। আর সবজি জাগা মোটামুটি আটাই লিছে গাছ এগুনতে, কিন্তু এগুন যত সময় শুকাইছে না অত সময় তুলিয়া ফালানি যাইতো না, এই জাগাটা পরিষ্কার করাও যার না। আর এগুন ফালাইলে তো আর বীজ নাই। তো এগুন বীজ অইতে আরও বাক্কা কয়েকদিন যাইব, এর লাগিয়া বাড়ছে গিয়ার ওগুনটা পাকি যাইতো, পাকার পরে আমি বিচি নিমুগি, নিয়া গাছগুলা উগালি ফেলাই দিব। আর নালির বিচি কিনতেও পাওয়া যায়, কিন্তু বালা বিচি পাওয়া যায় না।
আর এর লাগি আর চাইয়ার এই নালি শাক গেছেন তা খুব বালা, এর লাগি তান তানরে রাখিয়ার বিচি বার করার লাগিয়া। তো পরে যাই হোক, আমরার জাগা রেডি অই গেছে, আপনারা ভাইয়াও আমারে হেল্প করছইন আইয়া কুড়াত। এখন দেখো তাইন লাইর বিচি ছিটাই লিতরা। তো পুরা আর এই জাগাটা কুড়িয়া রেডি করিয়া আপনারা ভাইয়া কইলা দেখি আমার টাইন দিলাও লাইর বিচি, আমি বাইন দিলাই। কইলাম ঠিক আছে দেও বাইন। তো তাইন এখন বাইন দিতা, তান বুয়া মা তাইন লাইর বিচি বাইন দিতা। তো তান টাইন আমি দিলাইছি পুরা লাইয়ের বিচির আর এই ডিব্বাটা। তো ডিব্বা থাকি বাইর করে করে দেখো এখন পুরা জাগাটাত বাইন দিলাইতরা। তো আমি বেশর দেখান কুড়িছি, তাইন কমর দেখান কুড়িয়া রেডি করিয়া একবারে বিচি উচি বাইন দিয়া এরপরে নেট ঘুরাইয়া লইবা। আমি নেট ইটা ঘুরাইতে পারতাম না, নেট ইটা পুরা আর এক জাগাত জমাইয়া রাখা নালির গাছ অখন। এখন সারাখান আনিয়া এই জাগা ঘুরাইতে লাগবো। এই যে দেখো, সবখান আনিয়া ঘুরাই লিতরা, মেরতেঙ্গা বাঁশ কাটিয়া কিছু আর কুটি মারতে লাগে। আর জাগা ইটা না ঘুরাইলে আমার মুরুক আছে তো, মুরুকে আছড়িয়া সব উড়াই লিবা, একটাও বিচি জাগাত রইতা নায়, সব জমাই লিবা কুড়ুর খাইয়া। তো মুরকর কারণে বেশিরভাগ আরি। এরপরে গরুও আইয়া বা উড়ি লিতে পারে, গাছ অইয়ালে তো খাই লিব, খাওয়ার ডর আছে গরু ছাগলর। ছাগল আমরার নাই, তবু মানষর ছাগল বাড়ি থাকি হামাই যাইতো। বেশিরভাগ মুরকর বেড়া। এই যে কুড়া মাটি পাওয়ার পরে বাচ্চানালা মুরক কিনতে রাখইন নাই, তা চিতারতে চিতারতে আছড়িয়া কুড় খাইয়া। এর লাগি আগে নেট ঘুরাইতরা দেখো, সকাল সকাল সব কাম অই গেছে। আজকে লাইর বিচি ফালাইয়া এরপরে নেট উট ঘুরানি অই গেছে। তো এই বছর আর এই ফার্স্ট আর লাইর বিচি ফালাইলাম, সবজি খেত ও শুরু করলাম গিয়া। এখানে দেখো মাশাআল্লাহ অনেক বড় একটা কলা ছড়ি আছে, কিন্তু ইটা এখনো টানছে না, কাঁচা রইছে। তো কলা ছড়ি টানিতে পুরা আর পুরো অইতে অইতে পাকতে পাকতে পুরা 3 মাস লাগে, 3 মাস, 3.5 মাস, এরপরে গিয়া কলা ছড়ি পুরো হয়, খাওয়ার লাখ হয়। তো বড় আছে কলা ছড়ি এখানে আর বাক্কা কয়েকটা কান্দা। তো এখন দেখো রাত্রেবেলার ভিডিও ইটা আরি। তো এখানে দেখো আমার বিলাইর অবস্থা, আমার বড় বিলাইর অবস্থা। তারে আগে এত আদর করতাম, এত মায়া করতাম, আর এখন তানে মায়া করা বাদ দিলাইছি, এখন মায়া করি ছোট এন টানলে। আর হে বেশ মায়া পায় না, আমার সাইড দাল বেশ লয় না। আর আজকে আমার এবো আর দেখি দৌড়াইয়া আইলো, আইয়া চকির উপরে উঠিয়া আমার শরীরো লাগিয়া আইয়া বই থাকলো। তো হে ভাবছে যেন আমারে এখন মায়া করে না, দেখি একটু সময় আমি দাঁড় খান লই, কোনো বেলা আমার কুচো হামাইয়া বইতো আগে আগে। তো আমার কুচো হামাইয়া বইতে পারে না এখন, হেইন তাইন তখন সব সময় দাঁড়ো। তো তাইন তাইন বাপ আর মেয়ে দুইজন দেখো, বাপে মেয়ে দুইজনে এখন আমার দাল লাগছইন, ছোট হেইনও আইয়া দাল লাগিয়া বইছইন। তো আরো জন খানো জানি না। তো এত মায়া করে আমার বড় বিলাইটা ছোট ইটারে, দুইওটারে আর মারে না, এত মায়া করে দুইওগুরে। দেখো কি সুন্দর দুইওটা আইয়া দাল লাগি বইছইন। তো আরো জন খানো গেছইন, তারার আর খবর নাই, আরো কোন জাগাত হয়তো ঘুমো। এই ভিডিওটা সন্ধ্যা পরের ভিডিও আরে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।